গুইসাপ জাতীয় একটা প্রাণীর কথা সহিবুখারিতে এসেছে যেটা আমাদের বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে

পুরো কোনো স্কলাররা বলেছেন যে সাগরের প্রাণী খাওয়া তখন জায়জ হবে যদি সেটা সব সময় সাগরে বসবাস করে অর্থাৎ সেটা জলজ প্রাণী হতে হবে কিছু সময় জলে থাকে আবার কিছু সময় স্থলে থাকে এ জাতীয় প্রাণী খাওয়া যাবে না যেমন ব্যাং এর কথা ওনারা উল্লেখ করেছেন আল্লাহ রাসুল ইসলাম হত্যা করতে নিষেধ করেছেন আর যে প্রাণী হত্যা করার নিষেধ সেটা খাওয়াও নিষেধ সো ব্যাং খাওয়া যাবে না এক্ষেত্রে ওনারা কুমিরের কথা উল্লেখ করেছেন কারণ কুমির পানিতেও থাকে আবার ডাঙ্গাতেও থাকে আর কুমির হচ্ছে খুবই ফেরোসাস খুবই হিংস্র প্রকৃতির প্রাণী সো এটার গোস্ত খেলে ওইটার একটা অ্যাটিটিউড মানুষের মধ্যে চলে আসতে পারে এজন্য শুধু মালিকি মাঝভাবে কুমির খাওয়াকে ওনারা অ্যালাউ করেছেন বাকি সব স্কলাররা কুমির খেতে নিষেধ করেছেন ক্ষেত্রে আমরা কচ্ছপের কথা উল্লেখ করতে পারি কচ্ছপ শুধু পানিতেই থাকে না কচ্ছপ পানিতেও থাকে আবার কচ্ছপ স্থলেও থাকে তো এক্ষেত্রেও স্কলাররা কচ্ছপের ব্যাপারে দ্বিমত পোষণ করেছেন তবে সাফি মাঝভাবে কচ্ছপ খাওয়া যায় তবে সেক্ষেত্রে ওনারা শর্তারোপ করেছেন যে এটাকে স্লটার করে জবাই করে তারপরে কচ্ছপের মাংস খেতে হবে শামুকের কথা ঝিনুকের কথা কাঁকড়ার কথা সো এগুলো খাওয়া হানাফি স্কুল অফ থটে মাখরু বলা হয়েছে ওনারা মনে করেন যে এগুলো মাছ জাতীয় প্রাণীর অন্তর্ভুক্ত নয় বরং এগুলো দেখতে অনেকটা কীট পতঙ্গ বা পোকা মাকড়ের মতো এগুলো জলজ প্রাণী ফলে এগুলো খাওয়া যাবে না তো এক্ষেত্রে এটা রুচির ব্যাপার আমরা যদি গোটা বিশ্বে দেখি যে মেজরিটি মুসলিম কান্ট্রিতে কাকরা খাওয়া হচ্ছে অনেক স্কলারদেরকে আমরা দেখেছিও তারা কাকরা স্কুইট খাতছেন অক্টোপাস খাতছেন তো ক্ষেত্রে আমাদের রুচিতে যদি ভালো লাগে তাহলে আমরা খেতে পারি অনুরূপভাবে যেহেতু সাগরের মাছ হিসেবে হাঙ্গর মাছ তিমি মাছের ব্যাপারে অনেকে আমাদের কাছে জানতে চায় আমরা বলবো যে হাঙ্গর মাছ খাওয়া তিমি মাছ খাওয়াও হালাল যদি আপনার রুচিতে আসে হালাল বলেই যে খেতে হবে এমনটা নয় সেক্ষেত্রে আমরা সহিহ বুখারী এবং মুসলিমের একটা চমৎকার হাদিসের কথা এখানে উল্লেখ করতে পারি সেখানে আমরা জেনেছি যে সাহাবাদের একটা দল কে আল্লাহ রাসুল ইসলাম একটা নৌ সফরে পাঠিয়েছিলেন বেসিকলি কুরাইশদেরকে আটকানোর জন্য সাওয়াহেলি পথে সাগরের উপকূল দিয়ে ওনারা গিয়েছিলেন সাথে খাবার ছিল না খেজুর ছিল খেজুর শেষ গাছের পাতা পেরে পেরে ওনারা খেতেন হঠাৎ প্রচন্ড ক্ষুধার্ত অবস্থায় তিনশো জন সাহাবির একটা কাফেলা তারা সাগরের পারে যেয়ে দেখলেন সাগরের ঢেউয়ের ধাক্কায় বিশাল এক তিমি মাছের মতো একটা প্রাণী পরে আছে ওনারা এই তিমি মাস তখন খেতে আরম্ভ করলেন তারা সেখানে প্রায় এক মাস ছিলেন সংখ্যায় ছিল তিনশো জন